নমস্কার সবাইকে, একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাই। আশা করছি আপনারা সকলে খুব ভালো আছেন এবং সুস্থ আছেন। আমিও খুব ভালো আছি। আর শুভ নবমী সবাইকে অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন জানাই। আর এখন রাত্রি সাড়ে দশটা বাজে। তো আমার কালকে থেকে শরীর প্রচণ্ডই খারাপ ছিল, আমি আপনাদেরকে ভিডিওর মাধ্যমে জানিয়েছি। কিন্তু আজকে পুজো শেষ, কালকে দশমী, তো আজকে তাই জোর করে বেরোলাম আমি। আরে ও একদম অ্যান্টিবায়োটিক খেয়ে বেরোলাম, অনেক ওষুধ খেয়েছি সকাল থেকে। এখন আমরা নিউ টাউনের দিকে যাচ্ছি। তো আমাদের এই যে ব্রিজের সামনে ওখানেই রয়েছে। তো এখন কাল আগের দিন যে ঠাকুরটা আমরা দেখতে পারিনি Newtown সার্বজনীন, তো সবাই বলছে ওই ঠাকুরটা বেশ ভালোই করেছে। তো আমাদের ইচ্ছা আছে আমরা আজকে ওখানেই যাব। আর আমার গলা বসে থাকার জন্য আমি ভালো করে কথা বলতে পারছি না, তো তার জন্য অনেক সরি। চলে এসেছি। আর প্রতি বছরই নিউ টাউনটা খুব সুন্দর করে সাজায়, তো এবছরও সাজিয়েছে, তো বেশ ভালোই লাগে চারিদিকটা। জায়গাটা দেখুন কি সুন্দর লাগছে। তো এই জায়গাটা দেখতে পেলাম যাওয়ার পথে, তো সেই জন্য বিজয়ের আমি একটু ফটো তুলছিলাম এখানে, সেটা শর্ট ভিডিওর জন্য। হাই করে দাও দেবকুমার দা, হাই করে দিচ্ছে। তো চলুন তাহলে আমরা কোথায় যাই দেখাই। আর এই দেখুন এই প্যান্ডেলটা বাইরে থেকে প্রতিমা দেখা যাচ্ছে বলে আমি আর ভেতরে ঢুকলাম না। আহ তো দেখুন কত সুন্দর বানিয়েছে। আমরা এখন যাচ্ছি Newtown সার্বজনীন, তো ওই বড় ঠাকুরটা আমরা দেখবো, সেই জন্যই এখানে আর নামলাম না। এখন চলে এসেছি আমরা Newtown সার্বজনীনের সামনে। তো আগের দিন তো আমরা ঢুকতে পারিনি, তো দেখা যাক আজকে কি হয়। এমনি ভিড় আছে, কিন্তু মনে হচ্ছে কাল মানে আগের দিনের থেকে ভিড়টা তুলনামূলকভাবে কম রয়েছে। তো চলুন তাহলে ভেতরে গিয়ে তাহলে বুঝতে পারবো কি হয়। আর এখান থেকেই লাইনটা স্টার্ট হয়েছে। আর এইটাতে প্রত্যেক দিনই এরকমই ভিড় হচ্ছে, কিন্তু তুলনামূলকভাবে পঞ্চমীতে যেদিনকে আমি এসেছিলাম আরও বেশি ভিড় ছিল। যাই হোক, আর মানে কি বলবো, এই প্রথম একটা প্যান্ডেল যেটাতে আমি লাইন দিয়ে ঠাকুর দেখছি, তো ভালো লাগছে। আবার আমার শরীরটা খুব খারাপ, সেই জন্য একটু কষ্টও হচ্ছে। আর একটা আমি খুবই এক্সাইটেড যে ভেতরটা কেমন হয়েছে, কারণ সবাই মিলে বলছে যে ভেতরটা খুবই সুন্দর হয়েছে। তো চলুন তাহলে দেখা যাক ভেতরটা কেমন হলো।
চলুন চলে এসছি তাহলে মণ্ডপের কাছে। আর আপনারা হয়তো আগে থেকেই মণ্ডপটা সবাই দেখেছেন, কারণ এই বছর এই প্যান্ডেলটা এতটাই সুন্দর হয়েছে, তো আমারও প্রচণ্ডই ভালো লাগছে। সামনে একটা অন্যরকম অনুভূতি লাগছে, বেশ সুন্দর লাগছে প্যান্ডেলটা। আর আর আমি আমার ভিডিওর মাধ্যমে আপনাদেরকেও দেখানোর চেষ্টা করছি প্যান্ডেলটা, তো আশা করছি আপনাদেরও খুব ভালো লাগছে। তো আপনাদের কেমন লাগছে অবশ্যই আপনারা জানাবেন। বাবা রে বাবা, আমরা প্যান্ডেলের ভেতরে প্রায় ঢুকছি।
কোন গাড়ি এসছে? কোন গাড়ি?
চলুন।
কোন গাড়ি এসছে?
আর ভেতরটা দেখুন, চারিদিকটা কি সুন্দর লাগছে, মানে সেটা বলে বোঝানোর মতন নয়। আপনারা যারা এসছেন তারা হয়তো বুঝতে পারছেন যে আমি কি অনুভূতির কথা বলছি। মানে খুবই সুন্দর লাগছে ভেতরটা, আর এত সুন্দর একটা মিউজিক বাজছে, মানে আমি কি বলবো, এতটাই সুন্দর লাগছে, মানে একটা কি বলবো পায়েলের যে আওয়াজ সেটা বাজছে, ভীষণই সুন্দর লাগছে। আর এই যে মধ্যিখানে যে শিবলিঙ্গটা রেখেছে সেটার জন্য আরো বেশি জায়গাটা সুন্দর লাগছে।
কি দেখবি?
আর এখানটাতে তো কথায় প্রকাশ করা যাবে না, এতটাই সুন্দর লাগছে যেন মনে হচ্ছে অন্য কোনো জায়গায় চলে এসেছি। কিন্তু প্রচণ্ড ভিড় হয়েছে, সেই জন্য একটু অসুবিধা হচ্ছে। আর প্রতিমাটাও ভীষণ সুন্দর হয়েছে, আর ভেতরটা অনেক পুরোটাই এসি লাগানো, সেই জন্য অতটাও অসুবিধা হচ্ছে না। এই যে আমরা বাইরে বেরিয়ে গেছি, আর আমার স্টোরেজ প্রবলেম আপনারা তো সবাই জানেন, মানে ঠিক ঠাকুরের ওখানটাতেই আমার স্টোরেজটা ফুল হয়ে গেছিলো, সেই জন্য দেবকুমারদার ফোন থেকে ভিডিও করতে হয়েছে। আর প্যান্ডেলের বাইরেই খুব সুন্দর মেলা বসেছে, সেই জন্য আপনাদেরকে দেখালাম। ওদিকে আরো বড় মেলা বসেছে।
গেছিলাম ভেতরটায়।
এত জোরে খিদে পেয়েছে, এখন একটু বেরিয়ে ঘটি গরম খাচ্ছি। বেশ ভালো। এখন আমরা এখান থেকে বেরোলাম, আর অল্প অল্প বৃষ্টি পড়ছে, কিন্তু আমাদের রাত্রেবেলা তেমন এখনো কিছু খাওয়া হয়নি, কিন্তু আমাদের এখন বাড়ি যেতে হবে, কারণ জোরে বৃষ্টি হয়ে গেলে এখন আর বাড়ি যেতে পারবো না। আর নিউটাউন থেকে তো আমাদের বাড়ি খুব বেশি দূর নয়, কিন্তু তাও তাড়াতাড়ি বাড়ি যেতে হবে, কারণ বৃষ্টিটা প্রায় জোরেই আসছে। জানি না আমি ক্যামেরা লেন্স আপনাদেরকে দেখাতে পাচ্ছি কিনা, কিন্তু বৃষ্টিটা জোরেই আসছে। আর এই দেখুন, যাওয়ার পথে এই প্যান্ডেলটা দেখতে পেলাম, খুবই সুন্দর লাগছে প্যান্ডেলটা।
আমার বাড়ির সামনের প্যান্ডেল, মানে একদম সব থেকে কাছের প্যান্ডেল। আর এটা হলো আমার মানে আজকের ড্রেস। আর এই ড্রেসটা আমার খুবই পছন্দ, মানে সব থেকে পছন্দের যদি ড্রেস কোনো কিছু হয়, আপনাদেরকে একবার দেখিয়ে দিই যে ড্রেসটা। ঘড়ির কাঁটায় রাত আড়াইটে বাজে। আর আপনাদেরকে তো দেখালাম প্রচণ্ড জোরে বৃষ্টি হচ্ছিল, সেই জন্য আমরা বাড়ি চলে এসেছিলাম। তো খাবার তো তেমন কিছু ছিল না, সেই জন্য বিজয় অর্ডার করেছে কিছু জিনিস। তো চলুন আপনাদের সাথে তাহলে শেয়ার করি কী কী অর্ডার করেছে।
আমি
এত রাত্রেবেলা খুব বেশি মানে অনেক রেস্টুরেন্ট ছিল না, তো এটা অর্ডার করেছে আমিনিয়া থেকে। তো চলুন দেখা যাক কী কী অর্ডার করেছে।
যে ডেলিভারি বয়টা নিয়ে এসেছিলো খাবার, পুরো বৃষ্টিতে ভিজে ভিজে,
প্রচণ্ড বৃষ্টি হচ্ছে না, আর আমাদের কাছে কোনো অপশান ছিল না।
কত খারাপ লাগছে।
এটা কি বা এটাতে আছে এক্সট্রা আলু অর্ডার দিয়েছিল একটা এক্সট্রা আলু Biriyani, আর এটা পেঁয়াজ, এটা একটা চাটনি, Kabab দিয়েছিল নাকি, এই যে মটন, কি Kabab দিবাবি এটা, গালোটি Kabab রয়েছে, আর রয়েছে
Biriyani, গালুটি Kabab, মটন Biriyani
Biriyani. তো এটাই আজকে আমাদের মেনু নবমীর রাতে। তো চলুন তাহলে খেয়ে নেওয়া যাক। আর গালোটি কাবাবটা একবার আপনাদেরকে দেখিয়ে দিই। এই যে গালোটি Kabab, হ্যাঁ
দু পিস দিয়েছে, চার পিস দেখাচ্ছিলো ছবিতে।
যাই হোক ওরকম দেখাচ্ছিল হয়তো, তুমি পড়ে নাও নি। তো এটা আমরা খেয়ে নেওয়া না যাক তাহলে। চলুন তাহলে ভিডিওটা এখানে এখন শেষ করছি। সবাই খুব ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। নতুন একটি ভিডিও নিয়ে আবারও দেখা হবে আপনাদের সাথে। Good night.